প্রশংসা করুন জীবন সঙ্গী হোক বা সন্তান মর্যাদা দিন আপনার কাছের মানুষদের সন্তান ভালো কিছু করলে বা করার চেষ্টা করলে লোকে টেনে পিটcharge দিন স্বামী বা স্ত্রীকে ছোটখাটো অকেশনে সারপ্রাইজ দিন বন্ধু বা আত্মীয়দের সামনে তাদের মন খুলে প্রশংসা করুন ছেলে অঙ্কি কাঁচা হলেও ও সে যে কি ভালো ছবি আঁকে বলুন গর্ব করে স্বামী দাড়ি কেটে এলেও তাকে যে কি দারুণ দেখতে লাগছে তাকে মিষ্টি করে সেটা জানান কাছের মানুষকে সাথে পেয়ে আপনি যে কত গর্বিত তা বলুন কারি কারি টাকা থাকো কোটি টাকার প্রাসাদ থাকো বাড়ির মানুষগুলো যদি সমুদ্র প্রমাণ দ্বিধা আর অভিমান নিয়ে আস্তে আস্তে অনেক তলে সরে যায় কি হবে তখন অভিমানী দূরত্বে জং ধরে যাওয়া সম্পর্কগুলোকে জল দি পরম মমতায় বাঁচিয়ে না তাতে ভালোবেসেও সুখ আর ভালোবাসা পেয়েও সুখ